Diploma in Nursing Science and Midwifery O ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সকে স্নাতক সমমান করার দাবিতে রাজশাহীতে বিক্ষোভ, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন শিক্ষার্থীরা। সোমবার বাংলাদেশ ডিপ্লোমা স্টুডেন্টস নার্সেস ইউনিয়নের রাজশাহী জেলা শাখার ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। বেলা 11টায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মূল ফটকের সামনে শিক্ষার্থীরা জড়ো হন। এ সময় দাবি আদায়ে তারা নানা স্লোগান দিতে থাকেন। পরে মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। এতে রাজশাহী নার্সিং কলেজের শিক্ষার্থীরা অংশ নেন। শিক্ষার্থীরা শিক্ষা খাতে সকল ডিপ্লোমা ইন নার্সিং কোর্সকে ডিগ্রি পাস কোর্সে সমমান করার দাবি জানান। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলমান রাখার হুঁশিয়ারিও দেন তারা।
নার্স কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়
নার্স কেন রাস্তায়?
দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই। দাবি মোদের একটাই।
দাবি মোদের একটাই,
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
আমার সোনার বাংলায়
নার্স কেন রাস্তায়?
নার্স কেন রাস্তায়?
আমার সোনার বাংলায়।
স্বাস্থ্য মন্ত্রণালয় চুপ কেন?
জবাব চাই।
স্বাস্থ্য মন্ত্রণালয় চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
ডিজিএম চুপ কেন?
জবাব চাই, জবাব চাই।
এক দাবি, এক দফা এক দাবি, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় এক দফায় এক দাবি, এক দফায় এক দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি চাই।